So hey guys, back to my YouTube channel. তো দীর্ঘদিন পর আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই গরমের মধ্যে আমরা তাল পেড়ে খাবো, যেটা এই মুহূর্তে আমরা পারবো গাছ থেকে। তোমরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, দেখতেই পাচ্ছ গাছে কত তাল ধরে আছে। এই তালগুলো আমরা এখনই পারবো গাছ থেকে। তো দেখা যাক কিভাবে আমরা পারতে পারি। তোমরা কে কে তাল খেয়েছো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। তো গাইস, আমরা ছাদে এসেছি এখন এই তাল পাড়তে। তো দেখতেই পাচ্ছ প্রচন্ড রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে আমরা তাকাতেই পাচ্ছি না। আর তোমাকে দেখাচ্ছি, আমার এই পেছনে গাছটি আছে, দেখেছো কত তাল ধরে আছে। তো আমরা গাছ থেকে তালটা পারবো, পেড়ে তোমাদের দেখাচ্ছি। তো গাইস, দেখতেই পাচ্ছ এই তাল পাড়ার জন্য এই দুপুরবেলা আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। একটা গাঁদি বিছাতে আমাদের অবস্থা খুবই শেষ। তো ফাইনালি আমরা একটা কাঁদি, যেটা আমাদের ভাষায় কাঁদি বলে, ঠিক আছে, ওটা আমরা একটা পেরেছি। তো দেখা যাক, এখন আমি ওটাকে নিচে ফেলবো। তোমরা দেখো, দেখতে পাচ্ছ গাইস, যেটা আমরা এই মুহূর্তে একটা ফেললাম। তো দেখা যাক, আমরা খেয়ে দেখি কেমন লাগে। তো আমরা নেক্সট আবার আমি পারবো গাছ থেকে। চলো, কোন সাইড দিয়ে তালগুলোকে পারবো বুঝতেই পারছি না। গাইস, দেখতেই পাচ্ছ কোন সাইড দিয়ে পারবো বুঝতেই পারছি না। তো আমাদের বটিতে এখন তাল কাটা চলছে, দেখা যাক ভেতরে কেমন আছে। গাইস, দেখতে পেয়েছো কি হারে শ্বাস পুরো ভর্তি। তো এটাকে চিরো, একটু ফাঁক করো, দেখি কেমন হয় খেতে।
গাইস তোমরা কে কে এই তাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের তাল কাটার এক্সপিরিয়েন্স আমাদের নেই, তবু আমরা এইভাবে কাটছি, জানি না এইভাবে কীভাবে কাটা হয়। তো এটা এই বীজগুলো বের করো, আমরা একটা খেয়ে দেখি কেমন লাগছে। তো আমাদের ভিউয়ার্সদের জানাতে হবে তো।
যারা যারা এই ভিডিও দেখছে ভিডিওকে লাইক করবে।
আর তোমার তাল শাঁস খেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আগে খেয়েছো তোমরা? এখন খাচ্ছ আর কি। ও তো গাইস দেখতে পাচ্ছ আমরা একটা তাল পেড়েছি, তো তার মধ্যে অনেকগুলো খারাপ পেয়েছি আমরা, একটাই ভালো পেয়েছি। তো আমরা এই মুহূর্তে এই তালের শাঁসটা আমরা খাচ্ছি, অসাধারণ গাইস। তোমরা যদি খাবে চলে আসো আমাদের এখানে, তো তোমাদেরকে তালের শাঁস খাওয়াবো। আমরা অনেক পারতে পারিনি গাছ থেকে, যেটুকু পেরেছি ওইটুকু আমরা পেরে খাচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও।